Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সোমবার আর এখন ঘড়িতে বাজে প্রায় 9টা মতো। কি সুন্দর রোদ উঠেছে দেখেছেন? ওই গত কয়েকদিন এত বৃষ্টি হচ্ছিল, তাই এই নয়নতারা গাছগুলোকে এনে এখানেই রেখেছিলাম। সেদিন তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে একটা সপ্তাহ পুরো এই পর্চের মধ্যেই ছিল। আবার রবিবার থেকে সুন্দর রোদ উঠছে, তাই ভাবলাম আজ সকালবেলায় গাছগুলোকে একটু রোদে বের করে দিই, কারণ ফুলের না রোদের দরকার হয়, একটু বেশ ভালো মতো রোদ না লাগলে ফুলগুলো বেশ ফুটতে চায় না। তাই কদিন ফুল ফোটাও দেখছিলাম একটু কমই হচ্ছিল। আর এই দেখুন এইখানে এসে বসে আছেন, কত যে বানি এখানে ঘুরে বেড়াচ্ছে তার নেই ঠিক। প্রচুর বাচ্চা হয়েছে এবারে খরগোশের, তার মধ্যে দেখুন একটা বসে আছে। আর এখানে দেখুন জবা গাছে কুড়ি এসেছে। জবা গাছটা বলছিলাম না মরে যাচ্ছে, হচ্ছে না ঠিকঠাক, কিন্তু দেখলাম ফাইনালি হচ্ছে আবার বর্ষার জল পেয়ে। আর এইখানে দেখুন এই বেলি গাছটা থেকেও কিন্তু কচি কচি পাতা বেরোচ্ছে। এই গাছটাও প্রায় মরমো মরমো অবস্থা হয়ে গেছিলো, সেটাকে তো দেখলেনই, ভালোভাবে মাটিটাকে ফেলে আবার নতুন মাটি দিয়ে বর্ষার জল পেতেই কি সুন্দর গাছটা আবার ঠিকঠাক হচ্ছে, মানে পাতা বেরোচ্ছে। বর্ষার জল পেলেই দেখেছি গাছগুলো ভীষণ সুন্দর তরতাজা হয়ে ওঠে। এই পাশের এই গাঁদা গাছগুলোতেও কিন্তু খুব সুন্দর ফুল ফুটছে। আর যেগুলো র্যাবিটে খেয়ে নিয়েছিল সেই জায়গাগুলো থেকেও সুন্দর সুন্দর আবার ডাল বেরোচ্ছে। আজকের ওয়েদারটা এত ভালো লাগছে, একটু আগেই কটকটে রোদ দিয়েছিল, কিন্তু আবার একটু মেঘলা করছে। মানে আজকে পুরো দিনটাই এরকম ক্লাউডি ওয়েদার থাকবে, আবার কখনো কখনো রোদ উঠবে। তবে সেটাতে ভালোই, খুব বেশি গরম হয় না। কি সুন্দর কাশফুলের মতোই গাছগুলোও হয়েছে, সেইগুলোও পুরো হাওয়াতে দুলছে। চলুন আজ আপনাদের দেখাই যে আমাদের এরিয়াটা কতটা। একজন বন্ধু জিজ্ঞাসা করেছিলেন, দিদি তোমাদের এরিয়া কতটা? ওই যে এই সাইড দিয়ে গিয়ে ওই গাছটা দেখা যাচ্ছে আমাদের এরিয়া, তার ঠিক আরেকটু সামনে অবধি। ব্যাস ওই যে কর্নারটা গেলেই এই সামনের দিকে এতটা আছে, আর রাইট সাইডে এই দিকের যে ফেন্সটা আছে সেই ফেন্সটা থেকে এইখানটা থেকে ওই অতটা, আর লেফট সাইডে আমাদের বাড়ি আর আমাদের পাশের বাড়ির মাঝখানে অবধি, ওই অবধি। ব্যাস আমাদের এই পেছন দিকে এতটুকুই জায়গা।
শনিবার যখন কস্কো গেছিলাম, কস্কোতে দেখছিলাম এই টাওয়েলগুলোর ওপর বেশ ভালো ডিসকাউন্ট ছিল। এগুলোর দাম ছিল 4.99, মানে এই ধরুন 400 টাকা মতো। তাই এখানে চারটে নিয়ে নিয়েছি, দুটো দু রঙের নিয়েছি, আর এখানে দেখুন দুটো সাদা নিয়েছি, কারণ গোলক অনেক দিন ধরে বলছিল একটু সাদা টাওয়েলও কেনো, আমাদের যে আগের টাওয়েলগুলো আছে সেগুলো অনেক পুরনো হয়ে গেছে, তাই আরও চারটে নিয়ে এলাম। তারপরে বাড়িতে লোকজন আসারও কথা আছে, তাই ভাবলাম যখন সস্তাতে পেয়েছি এনে রাখি। আর দুটো নিয়েছি এরকম গরমে গায়ে দেওয়ার জন্য যে কুইল্টগুলো হয়, এগুলো ভীষণ সুন্দর, নরম আর ভীষণ পাতলা, মানে গ্রীষ্মকালের জন্য একদম পারফেক্ট। কালারগুলো বেশ সুন্দর ছিল, তাই আর লোভ সামলাতে পারলাম না, দুটো নিয়ে নিলাম। আর ওই যে বললাম বাড়িতে লোকজন আসার কথা আছে, তাই ভাবলাম দুটো নিয়েই রাখি। এই কালারটাও দেখুন বেশ সুন্দর। সাধারণত এখানে খুব বেশি ব্রাইট কিছু পাওয়া যায় না, তার মধ্যেই যখন এইটা দেখলাম একটুখানি হালকা কালারের মধ্যে বেশ ভালোই লাগলো। এইটা আমাদের নিয়েছি, আর গ্রিনটা নিয়েছি গুবলুর জন্য, যেটা ওপর দিকটা সাদা, ওইটাও খুব সুন্দর দেখতে। দুটোই বেশ ভালো হয়েছে। এই দুটোর দাম নিয়েছিল $15 মতো, মানে ভারতীয় টাকায় এই 1200 টাকা মতো। সস্তাতেই হলো আর বেশ ভালোও লাগলো দেখে। আর বাড়িতে যেহেতু লোকজন আসারও কথা আছে, থাকার কথা আছে, তাই ভাবলাম দুটো নিয়েই রাখি, কাজে লাগতে পারে। যেহেতু ঘরের মধ্যে সবসময় এসি চলে আর রাত্রেবেলাতে শোবার সময় বেশ ঠান্ডাও লাগে, তবে শীতকালে যেগুলো গায়ে নিই, যে ব্ল্যাঙ্কেটগুলো, ওগুলো গায়ে আর নেওয়া যায় না গ্রীষ্মকালে, তাই এরকম হালকা ফুলকা কিছু থাকলে সেগুলো বেশ ভালোই হয়। চলুন বিকেল হয়ে গেছে, চাটাও বসিয়ে দিলাম। আর এত সুন্দর ওয়েদার, ভাবলাম আজকে বাইরে বসেই চাটা খাই। আর যদিও আমি একা, আজকে গোলকার সঙ্গী নেই, কারণ গোলক আর গুবলু গেছে গুবলুর সকার ক্লাবে। কদিন আগে গ্রসারি শপিং করতে গেছিলাম ইন্ডিয়া বাজারে, সেখানে হঠাৎ চোখে পড়ে এই চকলেট ক্রিম রোলটা। সাধারণত আমরা ক্রিম রোল খেয়ে থাকি, দেখবেন ভেতরে সাদা রঙের ক্রিম থাকে, বেশ ভালো লাগে খেতে। তবে চকলেটটা দেখেও বেশ মন্দ লাগলো না, তাই এক প্যাকেট তুলে নিলাম। খেতেও কিন্তু বেশ ভালো। যখন ট্রেনে করে কোথাও যেতাম দেশে, দেখবেন স্টেশনের মধ্যে এরকম ক্রিম রোল, কত ধরনের প্যাটিস, কত কিছু পাওয়া যেত, দেখে ভীষণ মজা হতো আর মনে হতো একটা কিছু খাই। বায়না তো করতামই, তবে সবসময় যে পেতাম, মানে বাবা কিনে দিত তা নয়। চলুন এখানে একটুখানি ঘুগনি আছে, সেই ঘুগনিটাও আজকে বিকেলবেলায় একটু খেয়ে নিই, খুব খিদেও পাচ্ছিল। গোলক আসার পর ওকে এক বাটি একটু ঘুগনি দিলাম, আমিও নিয়ে নিলাম। আজকে শেষ করে দেবো, আর বেশি দিন রাখবো না। ফ্রিজও এবার খালি করতে হবে, কারণ ওই যে বলছিলাম এবার আমাদের বেড়াতে যাবার সময়ও হয়ে আসছে, তাই ফ্রিজটাকে অল্প অল্প করে একটু একটু খালি না করতে পারলে সব রয়ে যাবে, আবার খাবার দাবার নষ্ট হবে। চলুন দুজনের দুটো বাটিতে অল্প অল্প করে নিয়ে নিয়েছি, আমি একটু কমই নিয়েছি, খুব একটা বেশি খেতে ইচ্ছা করছে না। ওই যে ক্রিম রোলটা খেলাম, ওটাতেই পেটটা ভরে গেছে, তবুও শেষ করে দিচ্ছি, ওই যে থাকবো না বললাম। ওপর থেকে একটুখানি পেঁয়াজ কুচি, শসা কুচি আর ভাজা মশলা নিয়ে নিলাম।
Good morning. আজ হলো বুধবার, মানে আরও একটা দিন পর ব্লগটা আবার কন্টিনিউ করছি। চলুন, সকালবেলায় স্নান টান করে চলে এসেছি, ভাবলাম আগে ফুলটা তুলে রাখি। আর এখন দেখুন বেশ সুন্দর এখানে গাঁদা ফুলও ফুটছে, অনেকগুলো গাছও আছে। তবে একদিন পুজো করার পর পরের দিন আর অত ফুল পাওয়া যেত না। এবারে নয়নতারাও লাগাতে, তাই দুটো ফুল ভাগ করে নিই, তাতে কিন্তু প্রচুর ফুল হয়। আসলে নয়নতারাই এত ফোটে, নয়নতারা দিয়েই ভালো মতো পুজো হয়ে যায়। কিন্তু তার মধ্যে থেকে একটু আধটু গাঁদাও তুলি, বেশ অনেক ফুল হয়। তাই এই বছর প্রচুর ফুল পাচ্ছি, আর মনে হচ্ছে এই গ্রীষ্মকালটায় এত ফুল পাচ্ছি, আর শীতকালে পুজোর জন্য একটা ফুলও থাকে না। ওই মাঝে মধ্যে বাইরে থেকে কিনে এনে যেটুকু হয়। আর এই টাইপের গাছগুলো না বাড়ির মধ্যে ভালো মতো হয় না, তাই লাগাতেও পারি না। মাঝে মধ্যে বেলি ফুল ফুটলে ঠাকুরের কাছে একটা দুটো হলেও দিতাম। চলুন, এখানে সকাল সকাল পুজোটাও আমার সারা হয়ে গেছে, এবারে রান্নার কাজে লাগবো। কদিন হিউমিডিটিও বেশ বেড়ে যাওয়ায় আর গরমও বাড়াতে সকাল থেকে এই দরজাগুলো একবারটি খুলে রাখি ঠিকই, কিন্তু বেলার বাড়ার সাথে সাথে আবার দরজা টরজা সব লাগিয়ে দিই। এমনকি ঘরের যা পর্দা আছে সেগুলোকেও টেনে দিই, কারণ এসিটা বেশ ভালো মতো সারা দিন কন্টিনিউ চলতে থাকে। তাই ভাবি একটু রোদ টোদ কম এলে ঘরটা ঠান্ডা থাকবে, এসিটা যদি কম চলে। এখন পর্দাগুলো টেনে দিই, ওপরেরও ঘরের সমস্ত পর্দা টর্দা টেনে দিয়ে পুরো অন্ধকার করে রাখি। চলুন দেখি এবার ফ্রিজে কী কী সবজি আছে, কারণ বলেই তো ছি আমরা থাকবো না, তাই সবজিগুলোকেও শেষ করতে হবে। আমরা কোথায় বেড়াতে যাচ্ছি সেটাই তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমরা যাচ্ছি নর্থ ক্যারোলিনা, ওখানে আমার বোন থাকে, বোনের কাছে যাব, ওখানে ওর কাছেও যাওয়া হবে, প্লাস ওখান থেকে নিউ ইয়র্ক, তারপরে ফ্লোরিডা, এগুলো মোটামুটি কাছাকাছি, তাই সবাই মিলে আবার ওখান থেকে ওই সব জায়গাগুলোতে বেড়াতে যাওয়া হবে। আগে আমার বোন টেক্সাসে থাকতো, তখনও আমরা গেছিলাম টেক্সাস, কিন্তু এখন ওরা নর্থ ক্যারোলিনা মুভ করে গেছে, তাই ওদের ওখানেই যাব। ওখান থেকে যেসব জায়গাগুলো ঘোরার কাছাকাছি আছে সেগুলোতে যাব। এখানে দেখুন একটু পালং শাক দিয়ে মুসুর ডাল করব, তাই পালং শাক ধুয়ে কেটে ভালোভাবে মুসুর ডালের সাথে বসিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি একটুখানি পরিমাণ মতো নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ওটা সেদ্ধ হতে থাক। ততক্ষণ এখানে দেখুন সবজিগুলোও আমি সব জোগাড় করে নিয়েছি, মানে কেটে সব রেডি করে নিয়েছি। এখানে আজকে একটু আলু পটলের তরকারি করব, আর এখানে করব বরবটি সেদ্ধ। বরবটি আর আলু যে মাখা হয়, মানে আমরা বলি সেটাকে বরবটি আলু সেদ্ধ ভাতে, তো সেটাই করব। আর এখানে করব হচ্ছে পাঁচমেশালি তরকারি, মানে ওই সবজি যেটুকু একটু একটু পড়েছিল সব কেটে নিয়েছি। বরবটি, এখানে মূলো, আলু, পটল, এখানে কুমড়ো, বেগুন, এখানে একটুখানি ইয়েও ছিল, পেঁয়াজ কলিও ছিল, সেটাও দিয়ে দিয়েছি, দিয়েছি গাজর, সব দিয়ে যা যা ছিল ফ্রিজে অল্প অল্প সবজি সব দিয়ে একটা পাঁচমেশালি তরকারি করে দেবো। এরকমও খেতে বেশ ভালোই লাগে। আসলে সবজিগুলো তো শেষ করতে হবে, কারণ আজকে বুধবার, আগামী মঙ্গলবার আমরা সকালবেলা এখান থেকে বেরোবো। আর যেহেতু এবারে এক সপ্তাহের জন্য বাইরে থাকবো, তাই ফ্রিজে যা যা আছে একটু আধটু শেষ করে যাই, মানে যেগুলো নষ্ট হবার সম্ভাবনা থাকবে। তাই এক সপ্তাহ আগে থেকেই যদি অল্প অল্প না করি শেষ, তাহলে কিন্তু সব রয়ে যাবে। এখানে দেখুন প্রথমে পটলের তরকারিটা করে নেব, মানে পটলটা ভাজা হতে বসিয়ে দেবো, কারণ এটা টাইম লাগবে। এটা একদিকে ভাজা হতে থাক, ততক্ষণ বাকি আরও যা যা রান্না আছে সেগুলোও করতে থাকবো। এখানে পটলটা অ্যাড করে দিলাম তেলের মধ্যে। আর পটল ভাজতে দেখবেন একটু টাইম লাগে, ভালো করে না ভাজলে তরকারিটাও ভালো লাগে না। ততক্ষণে এই সাইডেও আর একটা কড়া বসিয়ে দিয়েছি। এখানে একটু চচ্চড়ির জন্য প্রথমে বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুনটা একসাথে ভাজতে দিই না, কারণ এটা বড্ড বেশি নরম হয়ে মানে একদম ঘেঁটে যায়। তাই আগে একটু ভেজে তুলে রাখি, একদম শেষে অ্যাড করে দিলে বেগুনটা বেশ ভালো মতো থাকে, মানে বোঝা যায় যে বেগুনও দিয়েছি। যাই হোক, বেগুনগুলো এখানে ভেজে নিয়েছি অল্প তেলে, বেগুনগুলো তুলে নিলাম। এবারে চলুন বাকি সবজিগুলোও ভেজে নিই। তাই এখানে আবার একটু তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই তেল দিচ্ছি কারণ অনেকগুলোই সবজি আছে। আর তেলের মধ্যে ফোড়নে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দুটো। ব্যাস, এবারে আলুগুলো প্রথমে অ্যাড করে দেবো। আলু আর পটলটা প্রথমে ভেজে নেব, কারণ পটলটাই একটু ভাজতে টাইম লাগে, তাই তেলটা একটু বেশি চাই। এখানে দিয়ে দিলাম আলু পটল। আলু পটলটা একটু ভাজা হোক, ততক্ষণ দেখি এই দিকের তরকারিটার কী অবস্থা, কারণ পটলগুলো ভাজতে দিয়েছিলাম। আসলে অনেক পটলও আনা ছিল, সেগুলোকেও শেষ করতে হবে, তাই পটলের রসাও করব, সাথে সাথে আবার চচ্চড়িতেও দিয়ে দিয়েছি অনেক পটল। আর কিছু যেগুলো আছে একদিন ভেজে খেয়ে নেব। চলুন, এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আবার একটু তেল অ্যাড করে দিলাম, তার মধ্যে এখানে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এবারে আলুগুলো অ্যাড করে হালকা করে প্রথমে ভেজে নেব। এদিকে আলুটা আবার একটু ভাজা হতে থাক, ততক্ষণ দেখি ওই দিকটাই কী হলো। এদিকে দেখছি আর এদিকেরও আলু পটল ভাজা হয়ে গেছে। এবারে বাকি যে সবজিগুলো ছিল কুমড়ো বাদ দিয়ে সেগুলো দিয়ে দিলাম, কারণ কুমড়োটাও বেশ নরম, আগে অ্যাড করে দিলে গলে যাবে। তাই আগে এই সবজিগুলো একটুখানি ভাজা হয়ে যাক, তারপরে কুমড়োটা অ্যাড করব। এদিকে দেখছি আবার আলুটাও ভাজা হয়ে গেছে, মানে পটলের জন্য, পটলের তরকারির জন্য, তাই টমেটোটা অ্যাড করে দিলাম। টমেটোটাও এদিকে আবার হতে থাক, ততক্ষণে আবার এইদিকে কুমড়োটাও দিয়ে দিলাম। আসলে দুদিকে একসাথে রান্না করছি, কারণ আমি রান্নাই শুরু করেছি প্রায় 11টা নাগাদ, তাই ভাবলাম অনেক লেট হয়ে যাবে, দুদিকে দুটো কড়া বসিয়ে দিই, তাই একবার এইদিকেই একবার ওইদিকে করছি। দেখুন এখানে লাস্টে একদম কুমড়ো আর পেঁয়াজকলি অ্যাড করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম, ওটা মজুক। ততক্ষণ এখানে দেখছি টমেটোটাও ভাজা হয়ে গেছে। এবারে চলুন এই রুটিন মশলা যেটা হয়, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সেগুলোও দিয়ে দিলাম। এবারে ব্যাস কষিয়ে নিলেই হয়ে যাবে। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন আর মিষ্টি, দিয়ে ভালো করে যতক্ষণ না তেল বেরোয় ভালো করে কষিয়ে নেব। কষতে কষতে এর মধ্যে অ্যাড করে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে একটু বেশ ঝাল ঝাল হবে, যদিও লঙ্কাগুলোর একটুও ঝাল নেই। গ্রীষ্মকালে দেখবেন লঙ্কার ঝাল হয় না।
আলু আর মশলা ভালোভাবে বেশ ভাজা হয়ে যেতে এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা পটলগুলো। এবারে আলু মশলা পটল আবার একটু একসাথে ভালো করে কষতে দেবো। এটা একটু কষা হোক, ততক্ষণ দেখি ওই দিকের কড়াতে কী অবস্থা। এদিকেও মজে এসছে সবজিগুলো, ততক্ষণে অ্যাড করে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটুখানি সামান্য জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে করতে থাকবে। এর মধ্যে জল দেবো না, সবজি থেকেই যেটুকু জল বেরোবে, তাই খুব কম আঁচে ঢেকে ঢেকে রান্না করছি যাতে বেশ মাখা মাখা শুকনো শুকনো হয়। আর এইদিকে দেখুন পটল আলু সব কষা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো অল্প একটুখানি গরম জল, খুব বেশি দেবো না, যেহেতু পটলের রসা করব, একটু মাখা মাখা হবে। চলুন এটাতে জল দিয়ে দিয়েছি, এটা সেদ্ধ হতে থাক। ততক্ষণ এইদিকে ডালটাও কিন্তু হয়ে গেছে, ডালটাকেও সরিয়ে দিই। ডালটা হয়ে যেতেই এই দিকের গ্যাসটা কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম এই দিকের গ্যাসে আমি যে বরবটি আর আলুটা সেদ্ধ করতে দেবো সেটাও এখানে দিয়ে দিই এই সময়, তাহলে সব রান্না কিন্তু একসাথে 12টার মধ্যেই হয়ে যাবে আমার। 11টাতে শুরু করেছিলাম। এই দেখুন এখানে আলু আর বরবটি দিয়ে দিলাম। আসলে যখন একটু তাড়াহুড়ো থাকে তখন একসাথে দু তিনটে জায়গায় করে নিলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়, তাই একবার এদিক আর একবার ওদিক করছি। চলুন চচ্চড়িতেও দুটো বেশ চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই টাইপের জিনিসগুলোতে একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে গরম ভাতে খেতে। সবজিগুলো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, তাই এই মুহূর্তে অ্যাড করে দিলাম বেগুন ভাজাগুলো। দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে করতে থাকবো। আর বেশিক্ষণ করতে হবে না, আর মিনিট 5 রাখলেই হয়ে যাবে। চলুন এটা এদিকে হোক, আর এদিকে দেখছি পটলের রসা কিন্তু রেডি হয়ে গেছে। লাস্টে অ্যাড করে দিলাম অল্প একটু ঘি। নিরামিষ তরকারি তো একটু ঘি দিলে বেশ ভালোই লাগে। কালারটাও এসছে কিন্তু খুব সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে। টেস্ট করে দেখলাম ভালোই হয়েছে খেতে। অনেক দিন পর খাবো জানেন পটলের তরকারি। পটল এখানে খুব একটা ভালো পাওয়া যায় না সব সময়। এই দিন গেছিলাম, ওই যে বললাম ইন্ডিয়া বাজার গেছিলাম গ্রসারি শপিং করতে, সেই দিনই পেয়েছিলাম পটল, তাই নিয়ে নিয়েছিলাম এক প্যাকেট। ভুলেই গেছিলাম যে এক সপ্তাহের মধ্যে আবার আমরা ট্রাভেল করব। চলুন এখানে দেখুন পটলের রসা পুরো রেডি, দেখতে বেশ ভালোই হয়েছে না? পটলের তরকারি এদিকে নামিয়ে দিয়েছি। এবারে দেখি এইদিকে চচ্চড়ির কী অবস্থা। চচ্চড়িটা দেখুন এখানে বেশ মাখা মাখা শুকনো শুকনো হয়ে গেছে। এই মুহূর্তে ঝট করে বাগান থেকে কয়েকটা ধনেপাতা তুলে এনে দিয়ে দিলাম। এখন চেষ্টা করি সব তরকারিতেই যেগুলোতে যেগুলোতে দিলে ভালো লাগে অল্প অল্প একটু ধনেপাতা দিয়ে দিই। আর ধনেপাতা দেওয়ার পর গন্ধটাও কিন্তু দারুণ আসছে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন মশলা। পাঁচফোড়নের সাথে একটু শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। বেশ সুন্দর লাগে কিন্তু, গন্ধটাও সুন্দর আসছে। আর এরকম শুকনো শুকনো মাখা মাখা চচ্চড়ি বা পাঁচমেশালি তরকারি যেটাই বলবেন, গরম ভাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। চলুন দুটো তরকারি পরপর হয়ে গেল, ওই যে একসাথে বসিয়ে দিয়েছিলাম। এবারে ডালটাকেও সাঁতলে নিই। ডালটাও অনেকক্ষণ সেদ্ধ হয়েছিল, এদিকে গ্যাস ফাঁকা ছিল না বলে আর করতে পারছিলাম না। এখানেও ডালটা সাঁতলে নিলাম। আর মাখতে হবে এখানে এখন বরবটি আর আলু সেদ্ধটা, ব্যাস তাহলেই কিন্তু রেডি। তবে ভাত এখনও বসাইনি, ভাবলাম গ্যাসটা তার আগে একটু ক্লিন করে নিই, তারপরে ভাতটা বসাবো।
ভাত বসিয়ে দিয়েছি, আর রান্না করার পর অনেক বাসনকোসন সিঙ্কে জমা হয়ে গেছে, কারণ এখানে ডিশওয়াশারটাই খালি করা হয়নি যে বাসনগুলো আবার ডিশওয়াশারে দিয়ে দেবো। তাই ভাবলাম আগে এখানটা খালি করে নিই, আর তারপরে বাসনগুলো একটু একটু ধুয়ে ডিশওয়াশারে রেখে দেবো। চলুন, সকালবেলা সাধারণত করে নিই কাজটা, কিন্তু এক এক দিন আর হয়ে ওঠে না। আজকে রান্না করতেই শুরু করেছি 11টা থেকে, আর ঝটপট করে এত রান্না করছিলাম ওই যে, তার জন্যই দু তিনটে কড়াতে একসাথে বসিয়ে দিয়ে 12টার মধ্যে রান্না হয়ে গেছে। যেদিন আমার রান্না করতে দেরি হয়ে যায়, অথচ বেশ কয়েক পদ রান্না করব, সেদিন আমি এইভাবেই করি, গ্যাসের চারটে গ্যাসে চারদিকে চারটে বসিয়ে দিই, তাহলে দেখেছি তাড়াতাড়ি হয়ে যায়। তবে হ্যাঁ, ম্যানেজ করতে একটু প্রবলেম হয়, এদিক ওদিক ছুটতে হয়, তবুও ঠিকঠাক হয়ে যায়, একসাথে রান্নাটাও কমপ্লিট হয়ে যায়। ভাতও অনেক সময় বসিয়ে দিই, তবে ভাবলাম ভাতটা আজকে একটু গরম গরম থাক, যখন খাবো তখন যাতে গরম থাকে, তাই একটু দেরি করে বসালাম। চলুন, ডিশওয়াশার খালি হয়ে গেছে, ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এইদিকে ভাবলাম একটুখানি এখানটা পরিষ্কার করে নিই কিচেন ক্যাবিনেটটা। অনেক দিন ধরে দেখছিলাম ভাজা ভুজি এত কিছু হচ্ছে, তেল ভালোই লেগেছে, তাই সময় মতো যদি পরিষ্কার করে না নিই জমতে জমতে এমন হলুদ দাগ পড়ে যাবে, তাই ভয় লাগে। তাই সময় থাকতে থাকতে করে নিই কাজটা। আর বাইরে দেখুন কীরকম কটকটে রোদ দিয়েছে আজকে। আর দেখবেন পরপর কয়েকদিন বৃষ্টির পর যখন এরকম কটকটে রোদ ওঠে, কীরকম একটা ভ্যাবসা গরম থাকে, সেই রকমই হয়েছে আজকে। তাই পর্দা টর্দাগুলো সব টেনে রাখলাম যাতে ঘরটা একটু ঠান্ডা থাকে। আর এখানে আমি যেই রোজ মাইক্রোফাইবার ক্লথটা ইউজ করি রেগুলার এরকম মোছামুছির জন্য, সেটাই আজকে তেলচিটে হয়ে গেছিলো দেখছিলাম, তাই ভিজিয়ে দিলাম একটু বেকিং সোডা, সাথে একটু সাবান আর বেশ গরম কষকষে গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম। কিছুক্ষণ পর এটা কচলে কচলে ধুয়ে নেব। আর এখানে বরবটিটাও সেদ্ধ হয়ে গেছে, আলু বরবটি একসাথেই সেদ্ধতে দিয়ে দিয়েছিলাম, সেখানে চটকে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা যেই তেলটাই ভেজেছি সেই ভাজা তেলটা আর অল্প একটু নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। দেখবেন এই রকম পটল সেদ্ধ, আলু সেদ্ধ, ঝিঙে সেদ্ধ গরম গরম ঘি ভাতের সাথে বেশ ভালোই লাগে। আসলে উইকেন্ডটায় এত মাছ মাংস খাওয়া হয়, তাই চেষ্টা করি পুরো সপ্তাহটা বাকি যে একটুখানি এরকম ভেজ খাবার। আর ভেজিটেবলগুলো শেষ করারও আমার একটা উদ্দেশ্য ছিল, যেহেতু আমরা বেরোবো। তাছাড়াও আমরা কিন্তু সপ্তাহে মাছ বা একটু ডিম খাই ঠিকই, কিন্তু সাথে সাথে ভেজিটেবল বেশ ভালোই খাওয়া হয়। সব তরকারিগুলোই আজকে বেশ ভালো টেস্টি হয়েছে। চচ্চড়িটাও দেখুন জল দিইনি, একদম সবজির যেটুকু জল ছিল সেইটুকু জলেই ভাজা হয়েছে, তাতেই কি সুন্দর মাখা মাখা হয়েছে। চলুন এবার সার্ভ করে দিই। রেগুলার বেসিসে যদি এরকম থালি বানাতে চাই, তার জন্য যে ভালো মন্দ বিশাল কিছু রান্না করতে হবে তা নয়। আমরা যে ঘরোয়া রান্না রোজকার খাই সেসব দিয়েও কিন্তু সুন্দর একটা থালি ভালোভাবেই বানানো যেতে পারে। আর একটু সাথে স্যালাড বা চাটনি বা একটু লেবু থাকলে তো কথাই নেই। যতই মাছ মাংস বিরিয়ানি খাই না কেন, কিছুদিন পর কিন্তু সেই ডাল ভাতই মন টানে।
গরম গরম ভাতের সাথে এখানে বরবটি সেদ্ধ, সাথে আছে পাতলা করে পালং শাক দিয়ে ডাল, পাঁচমেশালি তরকারি, আর আছে পটলের রসা, সাথে একটু পেঁয়াজ আর একটা চেরা লেবু। ব্যাস, একদম সিম্পল bengalithali রেডি। কিছুদিন আগেই আপনাদের দেখালাম আলুর খোসাটা ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুটা চায়ের সাথে, সেটা প্রায় 3-4 দিন হয়ে গেছে। তাই বিকেলবেলায় ঘুম থেকে উঠেই ভাবলাম বেশ রোদ দিয়েছিল সারাদিন, তাই আজকে গাছের গোড়াটা ভালো মতো শুকিয়ে গেছে, তো আজকেই এটা দিয়ে দিই গাছের গোড়ায়। ভালোভাবে ছেঁকে নিলাম, এর থেকে যে জলটা বেরিয়েছে আলুর খোসা বা যে চা পাতাটা থেকে, তো সেই জলটার সাথে আরও কিছুটা জল মিশিয়ে ডাইলিউট করে সেটা অল্প অল্প করে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আর এইসব ফার্টিলাইজার দেবার আগে বা যে কোনো এইভাবে সার দেবার আগে গাছের গোড়াটা কিন্তু শুকোনো খুব দরকার, যাতে ভালোভাবে অ্যাবজর্ব করে। চলুন, আজকে ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভাবছি এখানেই শেষ করব। আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো বাই বাই।